আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ওরাডিন ট্যাবলেটটি নিয়ে কথা বলবো। এটি loratadine গ্রুপের সদস্য, যা 10 মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। এটি এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কর্তৃক প্রস্তুত করা হয়েছে, যার প্রতিটির ইউনিট প্রাইস হচ্ছে 4 টাকা এবং এক পাতা বা 10টা ট্যাবলেটের দাম হচ্ছে 40 টাকা। এটি 5 মিলিগ্রাম এবং 10 মিলিগ্রাম আকারেও বাজারে পাওয়া যায়। এই ওষুধের নির্দেশনা এবং ব্যবহার বিধি যদি বলা যায়, অর্থাৎ কী কী ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার হয়, তা হলো সর্দি, স্কিন রোগ, হাসি রোগ, চোখ জ্বালা, লাল ও লাল চামড়া ইত্যাদি। এই ওষুধের মাত্রা এবং সেবনবিধি যদি বলা যায়, সেক্ষেত্রে প্রাপ্তবয়স্ক বা 12 বছরের অধিক শিশুদের ক্ষেত্রে দৈনিক একটি করে ট্যাবলেট ব্যবহার করতে হবে এবং 2 থেকে 12 বছরের শিশুদের ক্ষেত্রে ওজন 30 কেজি অধিক হলে 10 মিলিগ্রাম একবার এবং ওজন 30 কেজির কম হলে অর্ধেক ওষুধ একবার দিতে হবে। যে সমস্ত ওষুধের সাথে এই ওষুধের মিথস্ক্রিয়া হয়, সে সমস্ত ওষুধ এই ওষুধের সাথে খাওয়া থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ আপনি বর্তমানে যে সমস্ত ওষুধ খাচ্ছেন তা আপনার ডক্টরকে অবহিত করুন এবং ডক্টর যদি এই ওষুধের সাথে বর্তমান ওষুধের মিথস্ক্রিয়া না হয় সেই ক্ষেত্রে খেতে বলবেন, অন্যথায় বাদ দিতে বলবেন। ওষুধের প্রতিনির্দেশনা হিসাবে যে সমস্ত রোগীদের এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের প্রতি এটি প্রতিনির্দেশিত, অর্থাৎ যাদের এই ওষুধটি খেলে সমস্যা হয় তাদের এই ওষুধটি বাদ দিতে হবে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা দিতে পারে নিদ্রাভাব এবং প্রকৃতপক্ষে গাড়ি চালানো থেকে বিরত থাকতে হবে এবং এই ওষুধটি খাওয়ার পর পর বা খাওয়ার কিছুক্ষণ পর খেলে বা খালি পেটে খেলে বেশি উপকার পাওয়া যাবে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় এটি খাওয়া যাবে কিনা তার নির্দিষ্ট কোনো প্রমাণ নেই, তবে এটি মায়ের দুধের সাথে নিঃসৃত হতে পারে, তাই অবশ্যই এই ওষুধটি স্তন্যদানকালীন সময়ে খাওয়া যাবে না। যাদের যকৃত এবং বৃক্কীয় অপর্যাপ্ততা রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি বর্জন করতে হবে। এই ওষুধটি আপনারা দেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। অবশ্যই আলো এবং তাপ থেকে দূরে রাখুন এবং ছোটো ছোটো শিশুদের নাগালের বাইরে রাখুন। ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।